সবাই আসবেন।
খাইতে। হাই হ্যালো দণ্ডবত গাইস, তো আজই হচ্ছে আরেকটা নতুন ভ্লগ। তো আজকের ভ্লগটা স্পেশালিটি হচ্ছে আমার জয়জিৎ ডান্সের টিম মেম্বার মানে অনামিকার হচ্ছে আইবুড়ো ভাত আজকে। আর এটি কোনো প্রিয়া সব এটি কোনো গোছে হচ্ছে জিনিসপত্র আমার নাচের। আর এটি কোনো সব নাচের ড্রেসগুলো দেখির পাওয়া যাচ্ছেন তোমরা, কারণ এত এত ড্রেস থাকে, খুব ঝামেলা আর কি, এগুলা ঠিকঠাক করে না রাখলে খুব প্রবলেম হয়ে যায়। আর এই হচ্ছে জয়জিৎ ডান্সের রিহার্সাল রুম। এটি কোনো প্রিয়া ঘরটা ঝাড় দিবা হচ্ছে। আর এটি কোনো দেখো সকাল বাবা এই যে বাজার থেকে সকাল সকাল যে পাঁঠার মাংস নিয়ে আসছে, কারণ পাঁঠার মাংস আজকে রান্না হবে। হাই কও।
হাই।
সকাল সকাল আসিল কো খাবার,
সবাই আসবেন।
এদিকে দেখি কও, খাইতে কও।
সবাই আসবেন খাইতে।
তবে আজকে মা
কি কি এখন আইটেম করিস তোরা আমি তো জানি না।
রান্না কি রান্না করে দিচ্ছ?
মাছ মাংস, মুড়িঘণ্ট, চাটনি, পায়েস, তারপরে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কি আর কি বলবো,
আর কি বলবো, চপ,
চপ, তারপরে হচ্ছে কিসে পাঁপড় ঠাপড় হবে না? মানে যে মাছের মাথাটা।
মাছের মাথাটাই তো মুড়িঘণ্ট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে বাবা একটু মাংস কাটে দিচ্ছে। কিসের মাংস পাইলে?
পাঁঠার মাংস।
পাটার মাংস। পাটার মাংস কাজ আন দিবে?
আমাকেই রান্না করতে হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা। আর এটি কোনো আছে কাশ্মীরি লঙ্কা কাটা আছে, এগুলো চপ হবে। আর এটি কোনো টমেটো। আর এই যে দেখির বাবা দিচ্ছে মাছের মাথা ভাজা। আর এটি কোনো সব মাছগুলো ভাজি রাখা হয়েছে, কারণ এগুলো তো তরকারি হবে। এটি কোনো ডাল আছে। আর রিহার্সাল রুমও তোমরা সবাই দেখির বাবা দিচ্ছেন। এটি কোনো তুলসী ঘরটা সুন্দর করে গোছে দিচ্ছে। আর এ পাশে আছে প্রিয়া, এমনি দুইজন ঘরটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে আর বসিয়ে ট্রাই করে দিচ্ছে যে কেমন দেখা যায়, আমারও একদিন হবে হয়তো, ঠিক আছে। তো এই দেখতে দেখতে এটি কোনো মাংস উঠে দেওয়া হয়েছে, মাংস প্রায় হওয়ার দিকে। যদি কেউ খাবার চান চলে এসো। আর এ পাশে হওয়া হচ্ছে মাছের ঝোলের জন্য আলু ভাজা। নাচ নাচ। মোর জয়জিৎ ডান্সের বাকি মেম্বারগুলা সবাই মিলিয়ে খুব নাচ করে দিচ্ছে, খুব সুন্দর এনজয় করে দিচ্ছে, কারণ অনেকগুলা বছর একসাথে কাজ করছি আমরা, অনেক স্মৃতি জড়ে আছে। তো উমারও খারাপ লাগার মধ্যতে সেই ভালো লাগাটা এখানে ফুটে তুলে ধরছে আর সুন্দর করে অনেক সবাই মিলে সাজিয়ে ধরছে। তো উমার নাচ দেখে মুই আর রবার পালুম না, মুই উমার সাথে শুরু করে দিলাম একটু এনজয় করা আর কি, মুইও খানিক ডান্স করে নিলাম সকাল মধ্যতে। তো তোমরা দেখিরে পাবা দিচ্ছেন আমরা সবাই মিলে খুব এনজয় করছি। আর এটি কোনো দেখি না অনার ফুল লুকস খুব সুন্দর লাগে দিচ্ছে উমাক, সামনে তোমার একটা নতুন জীবন শুরু হবে। আর তারপরে আমরা সবাই মিলে ফুল দিয়ে এই যে খাবার জায়গাটা সুন্দর করে এটি কোনো সাজিয়ে দিচ্ছে। এদিকে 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 আমরা জায়গাটা খুব সুন্দর করে এটি কোনো সাজিয়ে দিচ্ছে। আর এটি কোনো দেখো পকোড়া হওয়া হচ্ছে। আর এটি কোনো দেখো সব মেনু, এটি কোনো ভাত আছে, তারপর আছে মুড়ি ঘন্ট, চাটনি, তারপর আছে মাংস, আর তারপর আছে ডাল, তারপর হচ্ছে মাছের ঝোল, আর তারপরে এটি কোনো আছে পকোড়া, আর তারপরে আছে এটি কোনো মাছের মাথা ভাজা, আর এটি দেখি পাওয়া যাচ্ছে মিষ্টি আছে, আর এটি পায়েস আছে, তারপর আছে দই। জগা দে, জগা দে, জগা দে। সর, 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 এক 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 করে, এক এক করে।
আর এটি কোনো দেখির পাবা দিচ্ছেন তোমরা সব রেসিপি। আর খুব সুন্দর করে ফুলের মাঝখানত বাটিগুলো রাখা হয়েছে, খুব সুন্দর সাজেছে সবাই মিলিয়া। আর এই যে রান্নাগুলা সব কিন্তু ক্রেডিট যাইবে মোর বাবা আর মোর মাক। তো এটি কোনা মা অনাক আশীর্বাদ করে দিচ্ছে, আর তারপরে মুইও আশীর্বাদ করলুম যাতে উমার নতুন জীবন খুব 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 ভালো হয়। হ্যালো গাইস, তো অনার আজি আইবুড়ো ভাত সবাই দেখি দিচ্ছেন, এই মেলা রকমের এই রেসিপি আছে। অনা, কেমন লাগি দিচ্ছে?
খুব ভাল লাগে দেখছে, মানে কওয়ার মতো কোনো ভাষা নেই।
ঠিক আছে। আর হচ্ছে বা জয়জিৎ ডান্সের অডিয়েন্স এতদিন ধরে তোকে দেখছে, তা উমারগুলো কিছু কবার চাইলে ক।
এতদিন তো ভিডিও করা হয়েছে, এই জায়গা সবাই দেখছেন, তো অনেক ভালোবাসাও দিছেন আর ভবিষ্যতেও দিবেন। এই জয়জিৎ ডান্সটা মানে আরো অনেক অনেক ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই।
Thank you. তাহলে অনালা খাইবে, চল শুরু কর, প্রথমটা শুরু কর, শুরু কর।
এত বড়
খাবো তো এটা, না খাইলে বল কপালে দুঃখ আছে। মুখত নে, মুখত নে, মুখত নে, নে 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 নে, খা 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 খা। হ্যাঁ
এত বড় মাছের হা করে একটা ফটো তুলি নেন।
হ্যাঁ। অনা এটি কোনো খাওয়া দাওয়া করে দিচ্ছে, আর এপাশে সবাই মিলে বসিয়ে আছে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, মনে হয় ইমাকেও খুব খিদে পাইছে ওই সময়টা। আর তোমরা সবাই মিলে চ্যানেলটা ফলো করেন, Joyjit dance YouTube channel আর JoyjitDance page. আর বিয়ার স্পেশাল ভ্লগও কিন্তু তোমার জন্য আসবে, don't worry.